আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, তোমরা কেমন আছো?
দাদা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা, দিনকাল চলে কেমন?
দিনকাল যায় মোটামুটি। তাই তিন মাস তো বেতন পাই না, তা বাড়ি একটু সমস্যা ছিল, তা টাকা একটু প্রয়োজন ছিল, তা কি বেতন কি হবে দাদা?
এখন বেতন তো আমি মালিকের সাথে কথা বলছিলাম দুই দিন আগে, তো কিছু বলে নাই আমার বেতন দেবে কিনা। তো আমি তারপরও দেখি কথা বইলা দেয় কিনা, আমি তোমাদের জানাবো যদি দেয়। আর কিছু বলবা?
না দাদা কিছু বলেন।
আচ্ছা ঠিক আছে, তা যাও, আমি তোমাদের জানাবো যদি দেয়।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই তো দাদা কি আহ, বললেন যে ঘাটে আসলে বলে বেতন টেতন দেবেন, তা তো আর জানালেন না। অফিস কি বেতন দেবে?
এখন কথা বলছি আমি অফিসের সাথে, এখন অফিস বলছে যে দেরি হবে। এখন আমি তো বলছি আমার বলাটা, এখন আমি তো আর তোমাদের বেতন আইনে ভাঙ্গিয়ে খাইও না বা এরকম তো কিছু না, অফিস না দিলে তো আমার কিছু করার নেই এখানে। এখন যদি ভালো লাগে চাকরি করো, আর না ভালো লাগলে চলে যাও, বেতন যে সময় হবে সে সময় দিতে পারবো, তাছাড়া আমার কাছে কিছু করার নাই।
দাদা, তাহলে আমার এই সপ্তাহে দেবেন, আমি চাকরি করবো না, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, চাকরি না করলে তো আর কেউ ধরে রাখা যাবে না। ঠিক আছে যাও, কোম্পানি যেদিন বেতন দেবে সেদিন আইসো।
আচ্ছা ঠিক আছে, অনেক আয়, চাকরি করবো না।
ঠিক আছে যাও।
দাদা এই যে নাস্তা বানাইছে, নাস্তা খান।
আচ্ছা ঠিক আছে যাও। আমি কিছু বলবো?
আচ্ছা thank you দাদা। আমি
বেতন করে দিয়ে না, তাহলে আমি নাস্তা দিয়ে দিই।
হ্যাঁ।